ওহে হে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর নিঠুরে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর শনত গলায় গলায় বা সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলার লাগিয়া মূরতী নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোড়ে না জানি কি সের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একে বসিয়া আপন সিংহাসনে মানস কুসুমতুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখি বধু দুটি করেছ কি ক্ষমা স্খলন পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে না অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে বারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুবারি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহু বন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো শোভা নূতন করিয়ালহ আর বার চিরপুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে